হ্যাঁ, হোয়াইট কালার শার্ট পরা ছেলেটা মনে হয় একটা ছবি তুলতেছে, চিনিস নাকি?
না, হবে কোনো ছ্যাঁচড়া টাইপ কেউ। এক্সকিউজ মি, এক্সকিউজ মি, আপনি আমার ছবি তুলছিলেন কেন?
না।
একটা মেয়ে না খুব ভালো করে বুঝতে পারে কখন একটা ছেলে তাকে স্টক করছে। ক্লিয়ারলি দেখতে পাচ্ছিলাম আপনি আমার ছবি তুলছিলেন স্পেসিফিক্যালি। কেন? আমি কি আপনার গার্লফ্রেন্ড?
না, মহল্লার ভিতরে অনুষ্ঠান অনুষ্ঠানে তো সবাই সবার ছবি তুলবারই পারে।
আমার ইচ্ছা করতেছে আপনার ফোনটা আছাড় মেরে ভেঙে ফেলি। এটা আমার নিউ।
আরে সায়েম ভাই, কি হয়েছে? কোনো সমস্যা নেই?
উনি আমার পারমিশন ছাড়া আমার ছবি তুলতেছে।
আরে এটা তো শাহরিয়ার ভাইয়ের বন্ধু।
ও I C. তো শাহরিয়ার ভাইয়ের বন্ধুরা কি র্যান্ডম শুধু মেয়েদের ছবি তুলে? I am sorry.
সমস্যা নেই, সুন্দরের জন্য সাত খুম্মা।
শুধু ঘুরে ঘুরে মেয়েদের ছবি তুলেন নাকি অন্য কিছু করেন?
মাস্টার্স, ঢাকা ইউনিভার্সিটি। আপনারা দেখলে বোঝা যায় সৎ সহি।
আপনার কোনো আইডিয়াও নাই আমি কত খারাপ।
হ্যালো,
আপনি আমার নাম্বার পেলেন কোত্থেকে?
আপনি গিয়ে সবার চোখের মনি। আপনার নাম্বার কত কঠিন কিছু না। রেস্টুরেন্টে যা কিছু ভালো আছে সব কিছু একটা একটা করে।
কি করেন আপনি?
Business, chemical.
এটা কি এত এক্সপেন্সিভ গিফট কেন?
মানুষটা তো দামি, জিনিসটা তো দামি হইতে হবে নাকি? পছন্দ করছিলাম, নোটিস করছি আমি। অনেক ভালোবাসি তোমার, অনেক।
সাইম, আমিও তোমাকে পছন্দ করি, কিন্তু আমি আসলে এখন বিয়ের জন্য রেডি না।
10 বছর ওয়েট করতে হইব, 20 বছর ওয়েট করতে হইব, করলাম ওয়েট। এমন তো না কালকে মরে যেতেছে। আমি আছি, চিন্তার কিছু নাই, পরে দিই।
না না, বাদ দাও না।
ঠিক আছে।
কি সাইম ভাই কিনলেন নাকি?
কিনছি, জাফরিনের জন্য কিনছি। ক্লাসে আইতে যেতে সমস্যা হয়ে জায়গা। তুমি যেটা চাইবা সেটাই আমি তোমারে দিব।
এই জাফরিন, এদিকে আয় তো।
কে এটা?
আমার এলাকার বড় ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে ও আমি ছোট একটা কাম আছে, শেষ করে তোমারে ফোন দিতেছি।
ঠিক আছে।
কিরে, ছেলেটা কি?
আমার এক সিনিয়র ফ্রেন্ড।
এই ছেলেটার নাম সায়েম না?
আপনি ওকে চেনেন নাকি?
মানে ভালো মতো চিনি, আমার কলেজেই পড়তো, আমার দুই ব্যাচ জুনিয়র ছিল।
আপনার কলেজ মানে?
হ্যাঁ, আমার দুই ব্যাচ জুনিয়র ছিল। লেখাপড়া একদম ঘোড়ার আন্ডা, টাইনা টুনা পাশ করতো।
আমাকে তো বলছে ঢাকা ইউনিভার্সিটি থেকে পড়ছে, কেমিক্যালের বিজনেস করে।
ঢাকা ইউনিভার্সিটি অফ জিঞ্জিরা, আর কেমিক্যালের ব্যবসা ওর কাজ। ওই ছেলেটার দিকে বেশি ইনভলভ হয়েছে।
ভুল হয়ে গেছে, যা কিছু করছি সবকিছু ভালোবাসার জন্য।
তুমি পুরাটাই তো একটা মিথ্যা মিথ্যা কথা বলে আমার সাথে পরিচয় হয়েছে। তুমি আমাকে বলছো তুমি ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট। আচ্ছা, আমার কি যায় আসে তুমি ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট নাকি ঢাকা কলেজের স্টুডেন্ট নাকি অন্য কোনো পাড়ার স্টুডেন্ট?
না, আমি ভাবছি কি যে আমি যদি সত্যি কথাগুলো কয়ে দিই, আমি যদি আমার আসল কলেজের কথা তোমারে কই তাহলে মনে হয় তুমি চলে যাবে। যে আমার ভালোবাসার কথা কিন্তু মিথ্যা না। আমি তো ব্যবসা একটা দিলাম।
সারাদিন টাকা টাকা করো কেন তুমি? টাকা দিয়ে কি সবকিছু হয়ে যায় না? আমি না তোমাকে জীবনে কোনোদিন বিশ্বাস করতে পারবো না, জীবনেও না।
পা দুটো তোমার, আমি তো যাওয়ার কথা কো না, তুমি আমার কাছে যাওয়ার কথা কো।
আও।
আপনি ঠিক আছেন?
সরি।
আপনার নাম্বারটা পেতে পারি?
শিওর।
দেখতে খারাপ লাগতেছে, দেখবার মন চাইতেছে একবার।
তোমার ফোনে তো আমার অনেক ছবি আছে, ওখান থেকে দেখে নাও। ঘুম আসছে, পরে কথা বলবো।
হ্যালো।
তো প্রফেসর সাহেব কেমন আছেন?
এই তো যেমন থাকি।
নেহাল, আমি তোমাকে কিছু কথা বলতে চাই।
তোমরা রাস্তায় এরকম মারামারি করে কোনো লাভ আছে? আমি কথা বলে দেখতেছি। শোনো নেহাল, আমি যতটুকু বুঝলাম এখানে কিন্তু সায়েমের কোনো দোষ নেই। আফরিন আর সায়েম এরা দুইজন এক অপরের সাথে 2 বছর ধরে রিলেশনশিপে আছে। তুমি ব্যাপারটা বোঝার চেষ্টা করো। তুমি কেমন মেয়ের সাথে প্রেম করবা কত? যেই মেয়ে একসাথে দুই ছেলের সাথে টাইম পাস করে, এই মেয়ে তো একটা চিটিং বাজ। আমরা নিজেদের মধ্যে কথাবার্তা বইলা বিষয়টার একটা সমাধান করে ফেলো।
এই, তোমাকে একটা জিনিস জানতে হবে, ঠিকঠাক উত্তর দিবা। তুমি ওর কতদিন ধরে ছিল?
মাথা কিন্তু অনেক গরম হয়ে আছে, একদম মাথার উপরে বয় দিব সব সিদ্ধ হয়ে যাবো গা।
দাও খালি একটা কোশ্চেন জিজ্ঞাসা, ওর সাথে তোমার রিলেশনশিপ কতদিনের?
ওর হাতে যে আইফোনটা আছে না, যেটাতে ওর লগে গেজাস, ফোনটা আমার। যে গাড়িতে করে ওর লগে ঘুরতে যাস না, গাড়িটা আমার। যে কাপড়টি সবসময় পিন্দা থাকে না, ওই কাপড় আমার। কি লিগা করছস? 2টা বছরে কি করি নাই আমি এটা ক। তোর শরীরে যেন রোদ না লাগে, যেন বৃষ্টি না লাগে, এটার জন্য গাড়ি লিয়ে দিচ্ছি তোরে। নিজের কিনা দেওয়া হইতে নিজে কোনোদিন উঠি নাই, কারণ তুই না করছস।
তুই একবার না করছস, সব তো তোর মতো করে করছি। সমস্যা কোন জায়গায়, দোষ কোন জায়গায়? মিথ্যা করছিলাম একবার, তো ঠ্যাং ধরে মাপ চাইছি না, মাপ চাইছি না।
যে মানুষটাকে আমি ভালোবাসি না, এটা যদি চিট করা হয়ে যায় তাহলে আমি চিট করছি।
ভালোবাসিস না?
না, আমি তোমাকে ভালোবাসি না। তোমার সব পাগলামি ছাগলামি, আমার পিছে পিছে ঘোরা, আমার কেয়ার করা, এনজয় করছি এসব, আর কিচ্ছু না। তোমার প্রতি এছাড়া আমার কোনো ফিলিংস কোনোদিন কাজ করে না। নেহাল আমার জীবনে ঠিক এভাবেই এসেছে, এন্ড আমি ফিল করতে পারি ওর প্রতি আমার ফিলিং, তোমার প্রতি আমার কোনো ফিলিং।
আমি তোমার ফ্রেন্ড। আর উপরওয়ালা জানে তোমার কয়টা লাগে, তোমার তো একটা দিয়ে পোষায় না। 10 12 কতজন লাগে তোমার?
নেহাল,
মানুষটা একটু ভুলভাল তো করবারই পারে, সম্পর্কটা নষ্ট হয়ে যাবো গা, সম্মান যাবো গা, গালাগালি হবো। আমি তো ভালোবাসি না, আমি তো বিয়ে করে বই বানাবার চাইতেছি।
জোর করে না কিছু হয় না, জোর করে আমাকে পাবা সাথে আমার যায় না সাইম।
ভালো যদি না যেটা আগে কইতা, আগে কোন কি লেগা সব কিছু করবার পারবা তুমি, আগে করবার পারো না, চায় না চকির লেগা প্রেম করছো কি লেগা আমার লগে
বুঝি নাই, আমি বুঝি নাই, সরি সরি।
না তুমি না তুমি আমি কইতাছি তো সব কিছু ঠিক করে দেব।
তুই শুধু স্বপ্ন।